আর এই ফেন কচু কিন্তু ওষুধ হিসাবে অনেকটাই কাজ করে থাকে। এই গাছটার নাম অনেকেই অনেকভাবে যে উল্লেখিতভাবে নাম বলে থাকে। আমাদের গ্রামে আঞ্চলিক ভাষা আমরা বলে থাকি ফেন কচু গাছ। আপনি কোন রাষ্ট্রে কি ভাষায় চিনে থাকেন অবশ্যই কমেন্টস করে যাবেন। আর যারা অজানা, যারা অনেকে অনেকভাবে চিনে থাকেন তারা অবশ্যই কমেন্টস বক্সটা দেখে যেতে পারেন। আর এই গাছটা কিন্তু আপনার যে ডাইগাগুলো রয়েছে, ডাইগাগুলো কিন্তু কুচি কুচি করে কিন্তু অনেকে শুকিয়ে এবং কি কাঁচাভাবে কিন্তু রান্না করে খায়। আর আপনার যাদের বয়স্ক, যারা বয়স বেশি হয়ে যায় তাদের কিন্তু সমস্যা দেখা যায় বেশি হয়, যে আঁটুতে এবং কি হাতে গিরেও কিন্তু বিষ বেদনা হয়ে থাকে। আর এই সমস্ত বিস্তারিতভাবে জানতে হলে কিন্তু আপনাদের গুগলে সার্চ বারে কিন্তু সার্চ করে কিন্তু আপনারা সমস্ত ইনফরমেশন জানতে পারবেন এবং কি দেখতে পারবেন। যারা নতুন নতুন ভিডিও নোটিফিকেশন পেতে কিন্তু আমাদের পাশে থাকবেন। আজকের ভিডিওটা যেহেতু শর্টকাট ভিডিও, ছোটোখাটো ভিডিও, আর যদি এই সম্বন্ধে যদি আপনারা কিছু বলার থাকে থাকে অবশ্যই আমাদেরকে কমেন্টস করে দেবেন। আর নতুনভাবে যদি ভিডিও দেখতে চান অবশ্যই আমাদের পাশে থাকবেন। যারা নতুনভাবে কিন্তু আপনাদের জন্য ভিডিও নিয়ে আসতেছি one plus ninety nine T V YouTube চ্যানেলে।